আজকে আমি তোমাদের দেখিয়ে দিব জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালের 14 দাগের সমাধান। বিষয় হচ্ছে সামাজিক পরিসংখ্যান। তো যারা সমাজবিজ্ঞান বিভাগ নিয়ে পড়ালেখা করছো তাদেরই রয়েছে এই সাবজেক্টটি অনার্স দ্বিতীয় বর্ষের। তো চলো অঙ্কটা শুরু করা যাক। আজকের 14 দাগে রয়েছে নিম্নলিখিত উপাত্তের সহসম্বন্ধ সহগ নির্ণয় করো এবং ফলাফলের উপর মন্তব্য করো। তো এখানে এক্স আর ওয়াই এর মান দেওয়া রয়েছে। এটাকে আমাদের সর্বপ্রথম সহসম্বন্ধ সহগ নির্ণয় করতে হবে, এরপরে এর যেটা ফলাফল বের হবে সেটার উপর মন্তব্য করতে হবে। তো অঙ্কটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে চ্যানেলের নামে, তো সেটাতে তোমরা জয়েন থাকতে ভুলবে না। প্রথমে অঙ্ক করার সময় তোমরা এভাবে সমাধান বলে লিখে নিবা। এরপরে হচ্ছে আমরা এখানে লিখব প্রশ্ন যেটা বলেছে সহ সম্বন্ধ নির্ণয়। সহ সম্বন্ধ সহগ আর সহ সম্পর্ক সহগ কিন্তু একই জিনিস। তো অনেকে ভাবতে পারো যে সহ সম্বন্ধ আবার কি জিনিস, এটা আবার কিভাবে করব। তো যখনই তোমাদের প্রশ্ন বলবে যে সহসম্বন্ধ সহগ নির্ণয় করো, তো সহ সম্পর্ক এর যে সূত্রটা সেটাই হবে, অথবা সংশ্লেষক নির্ণয় করতে বলবে তো সেটাও কিন্তু একই সূত্রেই হবে। তাই এর সূত্রটা হচ্ছে আর সমান summation X Y minus summation X into summation Y ভাগ এন। এরপরে ভাগ দিয়ে টোটালটা আমরা বর্গমূল করব, দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে হবে এক্স, সরি সেকেন্ড ব্র্যাকেটের হবে summation X square minus first ব্র্যাকেটের হবে সামেশন এক্স তার হোল স্কোয়ার ভাগ এন, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে আবারও সেকেন্ড ব্র্যাকেট শুরু করে summation Y square minus summation X Y তার হোল স্কোয়ার ভাগ এন। এটাই হচ্ছে এটা সূত্রটা। তো এখন আমাদের প্রশ্ন কি দেওয়া রয়েছে, প্রশ্ন দেওয়া রয়েছে এক্স আর ওয়াই এর মান। সেক্ষেত্রে আমাদের ছক করে নিতে হবে। ছক করে নেওয়ার জন্য অনেকেই ভাবতে থাকো যে আমরা ছকে কি কি লাগবে আমাদের, সেক্ষেত্রে তোমরা সূত্রটা ফলো করবা, দেখবা সূত্র যেটা রয়েছে সেটা বের করলে হয়ে যাচ্ছে। এক্স আর ওয়াই দেওয়া রয়েছে, সূত্রের ভিতরে আমাদের বলেছিল যে এক্স ওয়াই এর মান লাগছে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার। তো আমাদের এখানে মোট 5টা ঘর হইলেই হচ্ছে। এখানে কয়টা রয়েছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমাদের এভাবে ঘর লাগবে 12টা। তো আমরা ঘরটা একটু দ্রুত টেনে নিই। 1, এটাকে একটু লম্বা করে দিই, পুরাটাই আমরা কাভার করে নিই, তাহলে একটু জায়গা বেশি পাওয়া যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এখন এক্স এর জন্য একটা ঘর লাগছে এক্স, এখানে হবে ওয়াই, এরপরে লাগছে এক্স ওয়াই, আর এখানে লাগবে এক্স স্কোয়ার, আর একটা হচ্ছে ওয়াই স্কোয়ার। তো আমরা সর্বপ্রথম যেটা এক্স রয়েছে এক্স দিলাম, এরপর ওয়াই রয়েছে ওয়াই দিয়েছি, এক্স ওয়াই দিব, এক্স স্কোয়ার দিব, আর এখানে দিব ওয়াই স্কোয়ার। তাহলে এখন আমাদের করতে হবে যে মানগুলো রয়েছে সেটা বসিয়ে দিতে হবে। তো এক্স এর ঘরে প্রথমে রয়েছে 22, 23, 23, 24, এরপরে দেখো 26 রয়েছে, তো আমরা এখানে দিই 26, এখানে রয়েছে 27, দুইটা 27, তো 27 বসালাম, এরপরে 28, 28 আর 30, 30। দেখো আমাদের 30 30 মান বসিয়ে দিচ্ছি। এখন সেমভাবে ওয়াই এর ঘরে যে মানটা থাকবে সেটা বসিয়ে দিব। তো ওয়াই এর ঘরে প্রথমে রয়েছে 18, 20, 21, 20, এরপরে হচ্ছে 21 22, 21 22, 23, 24, 25, আর সর্বশেষ হচ্ছে 26। এখন আমাদের করতে হবে লাস্ট ঘর সামেশন এক্স দিতে হবে। সামেশন এক্স মানে টোটালটার যোগফল সামেশন এক্স, আর এখানে হবে সামেশন ওয়াই সমান। এবার আমাদের যখন প্রশ্ন এক্স ওয়াই এর মান দেওয়া থাকবে সেটা বের করা, সরি সেটা বসানো হয়ে যাবে। এরপরে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তো এক্স ওয়াই এর মান বের করার জন্য এক্স এর ঘর আর ওয়াই এর ঘর আমরা গুণ করে দিব। তো এক্স এর ঘরে প্রথমে রয়েছে দেখো কত, 22 আর 18। তো আমরা একটু ক্যালকুলেট করি, 22 গুণ 18 সমান আসছে 396, 396। এরপরে 23 গুণ 20, 23 গুণ 20 সমান আসছে 460, এখানে হবে 460। 23 গুণ 21, 23 গুণ 21 সমান আসছে 483। তো 483 বসালাম। 20 গুণ 24, একই রকমভাবে আমাদের সবগুলো ঘর গুণ করে ফেলতে হবে। 20 গুণ 24 এখানে হচ্ছে 480। এরপরে 26 গুণ 21, 26 গুণ 21 সমান আসছে 546, 546। 27 গুণ 22, 27 গুণ 22 সমান হবে 594, 594। 27 গুণ 23 সমান আসছে 621। 28 গুণ 24, 28 গুণ 24 সমান আসছে 672। 30 গুণ 25 সমান আসছে 750। এরপরে আমাদের 30 গুণ 26, 30 গুণ 26 সমান আসছে 780, 780। এই টোটালটার মান যোগ করলে আমাদের হবে সামেশন এক্স ওয়াই এর মান, যে জন্য আমরা এখানে দিব সামেশন এক্স ওয়াই সমান দিলাম, সমান দিলাম। এরপরে আমরা এক্স স্কোয়ার মানটা বের করে নিই, তো সবশেষে আমরা এটা যোগ করে ফেলবো। তো এক্স স্কোয়ার মান কিভাবে বের করতে হয়? এক্স স্কোয়ার মান বের করা হচ্ছে এক্স এর ঘরে ডাবল দিয়ে গুণ করা, অর্থাৎ 22 গুণ 22। তো 22 গুণ 22 সমান হচ্ছে 484। এখানে দেই 484। এরপরে 23 গুণ 23, 23 গুণ 23 সমান আসছে 529। এরপরে আবারও 23 গুণ 23, তাহলে 529 গুণ 24, 24 গুণ 24 সমান আসছে 576, 76। এরপরে 26 গুণ 26 দিতে হবে, তো 26 গুণ 26 সমান হচ্ছে 676। এরপরে 27 গুণ 27, 27 গুণ 27 সমান আসছে 729। একইভাবে 27 আমরা 729 বসিয়ে দিলাম। এরপর 28 গুণ 28, 28 গুণ 28 সমান আসছে 784। 30 গুণ 30, 30 গুণ 30 সমান আসছে 900। লাস্ট ঘরেও 900 হবে যেহেতু 30 রয়েছে। এখন আমরা এটাকে দিব সামেশন এক্স স্কোয়ার সমান ওয়াই স্কোয়ারের মান যেটা একই রকমভাবে ওয়াই এর ঘরে আমরা ডাবল গুণ করে ফেলবো। তো 18, 18 গুণ 18 সমান আসছে 324। এখানে বসায় 324। এরপরে হচ্ছে 20 গুণ 20, 20 গুণ 20 সমান হচ্ছে 400। 21 গুণ 21, 21 গুণ 21 সমান হচ্ছে 441। 20 গুণ 20 সমান 400। এরপরে 21 গুণ 21 একই রকমভাবে 441। এরপরে হচ্ছে 22 গুণ 22, আমরা 22টা দুবার গুণ করে 22 গুণ 22 সমান হচ্ছে 484। তো 484। এরপরে হচ্ছে 23 গুণ 23, 23 গুণ 23 সমান হচ্ছে 529, 529 24, তো 24 গুণ 24 সমান হচ্ছে 576। রয়েছে 25, তো আমরা গুণ করি 25 গুণ 25 সমান হচ্ছে 625, 625 26, 26 গুণ 26 সমান 676। এটা হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ারের মান। একই রকমভাবে আমরা সামেশন ওয়াই স্কোয়ার দিব সমান। এখন আমাদের সবগুলোকে যোগ করে ফেলতে হবে, তাহলে লাস্ট ঘরের মানটা পেয়ে যাব। তো প্রথমে এক্স এর মানটা বের করে যোগ করে ফেলি, 22 প্লাস 23 প্লাস 23 প্লাস 24 প্লাস 26 প্লাস 27 প্লাস 27 প্লাস 28 প্লাস দুইটা 30, 30 প্লাস 30 সমান আসছে 260। এখন আমরা এখানে বসাবো 260। এবার আমরা ওয়াই সবগুলো যোগ করে ফেলবো, তাহলে সামেশন ওয়াই এর মান পাবো। তো প্রথমে ওয়াই রয়েছে 18, যোগ করি 18 প্লাস 20 প্লাস 21 প্লাস 20 প্লাস 21 প্লাস 22 প্লাস 23 প্লাস 24 প্লাস 25 প্লাস 26 সমান আসছে 220। আমরা এখানে যোগ করে পেলাম 220। এরপরে আমাদের এই পাশের ঘরটাকে যোগ করে ফেলতে হবে। 396, 396 প্লাস 460 প্লাস 483, 483 প্লাস 480, 480 প্লাস 546, 546 প্লাস 594, 594 প্লাস 621, 621 প্লাস 672, 672 প্লাস 750 প্লাস 780 সমান দিলে আসছে 5782, 5782, 5782। এটা হচ্ছে আমাদের সামেশন এক্স ওয়াই এর মান। এক্স স্কোয়ার মান বের করার জন্য সবগুলো আগে যোগ করতে হবে। 484, 484 যোগ 529 যোগ 529 যোগ 576 যোগ 576-এর পর রয়েছে 676, 676 যোগ 729, 729 যোগ 729 যোগ 784 যোগ 900 যোগ 900 সমান আসছে 6836। এখানে দেই 6836। এখন সামেশন ওয়াই স্কোয়ারের মানটা যোগ করে ফেলতে হবে। প্রথম ঘরে রয়েছে 324 যোগ 400 যোগ 441 যোগ আবারও 400 যোগ এরপর 441 যোগ 400 484 যোগ 529 যোগ 576, 576 যোগ এখানে রয়েছে 625 যোগ 676, 676 সমান দিলে আসছে 4896। এখানে আমরা বসাই 4896, 4896। এই মানটা আমাদের এসেছে। মানটা আমরা বের করে নিয়েছি, সরাসরি সূত্রে চলে যেতে হবে। তো এখন আমি একটু এটা করি, তোমাদের জাস্ট পরীক্ষা যেভাবে লিখবে আমি কিন্তু সেভাবেই তোমাদের করে দিচ্ছি। তো আমরা জানি এই যে সহসম্পর্ক বা র্যাঙ্কের এই অধ্যায় থেকে মোট দুইটা অঙ্ক রয়েছে, তবে সূত্রগুলো মনে রাখলে অঙ্ক কিন্তু একই নিয়ম, কঠিন কোনো কিছু না। এই সূত্রটা একটু কঠিন হইলেও এর যে মানটা, অর্থাৎ এর যে অঙ্কের নিয়ম, মানটা বসানো শুধুমাত্র অনেক সহজ, কিন্তু হয়তো সূত্রটা মনে রাখা অনেকের জন্য কষ্ট হতে পারে, কিন্তু অঙ্কটা অনেক সহজ। এখন এটা হচ্ছে সহসম্পর্ক সহগে আর সমান, এখানে দিব আমরা summation X Y minus summation X into summation Y ভাগ এখানে হবে এন। আমি আগেই যেটা সূত্রটা বলে নিয়েছিলাম অঙ্কের শুরুতে, সেই সূত্রটাই কিন্তু এখানে বসাচ্ছি। তো এখানে আমরা টোটালটাকে বর্গমূল করে দিব এভাবে, এটাকে কিন্তু বর্গমূল বলে। তো টোটালটাকে বর্গমূল করে দিলাম। এরপরে আমরা এখানে দিব সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সামেশন এক্স স্কোয়ার, এখানে হবে মাইনাস, ভাগ দিতে হবে, উপরে হবে ব্র্যাকেটের ভিতরে সামেশন এক্স তার হোল স্কোয়ার ভাগ এন, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। এরপরে একই রকমভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সামেশন ওয়াই স্কোয়ার মাইনাস এখানেও হবে ভাগ এন, এবার আমাদের দিতে হবে ব্র্যাকেটের ভিতরে সামেশন ওয়াই তার হোল স্কোয়ার। তো এটা কিন্তু ভাগের দাগ আর এটা হচ্ছে বর্গমূলের দাগ। এটা হচ্ছে সূত্র। দেখো সূত্রটা আমি আরো একবার বলে দিই, আর সমান summation X Y minus summation X into summation Y ভাগ এন। এরপরে তোমরা ভাগ দিবা, এরপরে টোটালটাকে বর্গমূল করতে হবে, নিচ থেকে হবে, যেখান থেকে তোমাদের এটা নিচ থেকে হবে। তো বর্গমূল দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে summation X square minus first ব্র্যাকেটের ভিতরে সামেশন এক্স তার হোল স্কোয়ার ভাগ এন, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে আবারও সেকেন্ড ব্র্যাকেট শুরু, summation Y square minus first ব্র্যাকেটের ভিতর সামেশন ওয়াই তার হোল স্কোয়ার ভাগ এন। এটা হচ্ছে মূল সূত্র। আর সূত্র অনুযায়ী আমরা এই পাশে যে ফার্স্টটা ছিল, সূত্র অনুযায়ী এই পাশে যে ফার্স্টটা ছিল আমরা সেটা বসিয়েছি। তো এই পাশে আমরা এখন চলে যাই, আর সমান করেছি, এখন জাস্ট আমরা মানটাকে বসিয়ে দিব। তো সমান সমান দিলাম, প্রথমে যে ভাগটা রয়েছে সে ভাগটা দিয়ে দিলাম। তো summation X Y, summation X Y এর মান কত এখানে দেখো 5782, এখানে দেই আমরা 5782, এটার মান বসালাম, মাইনাস ভাগ যেটা ভাগ দিলাম এন, এন হচ্ছে এই পাশে যে অঙ্কটা থাকবে এখানে যে কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা মান হবে এন। তাহলে একটু গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা রয়েছে, তাহলে আমাদের এখানে এন এর মান হচ্ছে 10। আশা করি তোমরা বুঝতে পারছো, বুঝতে না পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন summation X into summation Y, summation X এর মান কত? সামেশন এক্স এর মান হচ্ছে 260 আর ওয়াই এর মান হচ্ছে 220, 260 আর 220। এখানে দেই 260 গুণ 220, এটাকে এভাবে ব্র্যাকেটের ভিতরে চাইলে তোমরা দিতে পারো। এখন ভাগ যে বর্গমূল রয়েছে সেটা আমাদের বসিয়ে দিতে হবে, তো বর্গমূলটা বসিয়ে দিলাম। এখন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে মানটা রয়েছে সেই মানটাই আমাদের বসাতে হবে। তো সামেশন এক্স স্কোয়ার, তো সামেশন এক্স স্কোয়ার মান কত? 6836, এখানে বসাই 6836 মাইনাস এখানেও ভাগ হবে, এন এর মান যে 10 ছিল উপরে সেটাই হবে 10, আর সামেশন এক্স তার হোল স্কোয়ার, তো সামেশন এক্স এর মান এখানে দেখো 260, আগেই পেয়েছি 60, এটাকে আমরা হোল স্কোয়ার করে দিব। এখন এখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দিয়ে আবারও সেকেন্ড ব্র্যাকেট শুরু করলাম, বর্গমূলটা টেনে দিলাম, ভাগটা আর একটু টেনে দিলাম, যেহেতু জায়গায় কুলাচ্ছে না সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। এখন হবে আমাদের সামেশন ওয়াই স্কোয়ারের মান। তো সামেশন ওয়াই স্কোয়ারের মান কত? 4896, 4896 মাইনাস সূত্রের যে ভাগ রয়েছে, যে ভাগ এন এর মান হচ্ছে 10 দিয়ে দিলাম, আর সামেশন ওয়াই তার হোল স্কোয়ার, সামেশন ওয়াই এই যে 220, তো আবারও একটু দেখাই, সামেশন ওয়াই হচ্ছে 220, এখানে যে 220-এর মানটা বসে যাবে, তো 220 এখানে যে হোল স্কোয়ার রয়েছে এই হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। বর্গমূলটা কিন্তু অবশ্যই টেনে দিতে হবে আর ভাগের থেকে একটু নিচে ছোট করে দিতে হবে। এখন পর্যন্ত আশা করছি বুঝতে পারছো। জাস্ট এই সূত্রটা তোমাদের মুখস্থ করা ছাড়া কোনো উপায় নাই, সূত্র মুখস্থ করতে হবে। আর প্রথম ঘরে যে সকেট থেকে মানগুলো বের করেছি এই মানগুলোকে জাস্ট সূত্রে বসিয়ে দিয়েছি। এবার শুধু আমাদের এটাকে ক্যালকুলেট করে ফেলতে হবে। তো সমান সমান দিলাম, ভাগ যেটা আবারও ভাগটা দিয়ে দিলাম, 5782 যেটা রয়েছে সেটা সরাসরি বসিয়ে দিব, মাইনাস 260 গুণ 220, 260 গুণ 220টা একটু করে দেখি, এটাকে একটু ক্যালকুলেট করি। 260 গুণ 220 সমান আসছে কত আমাদের 57,200। তো 57,200 ভাগ এখানে কত ছিল 10, এটাকে 10 দিয়ে ভাগ করে ফেলি, সমান আসছে 5720। এটাকে বসালাম। এরপরে নিচে যে বর্গমূল রয়েছে সেই বর্গমূলটা আমরা এভাবে দিয়ে দিব। তো এখানে যে মানটা থাকবে 6836 সেটা আমরা দিয়ে দিলাম। এখনো পর্যন্ত কিন্তু আমরা সেকেন্ড ব্র্যাকেটটি ব্যবহার করিনি। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট মাইনাস, যে মাইনাস সূত্রের মাইনাসটা দিয়ে দিলাম। এটাকে ক্যালকুলেট করে ফেলি, 260-এর হোল স্কোয়ার, তাহলে 260 গুণ 260 সমান আসছে, যেটা সমান আসবে তার সাথে আমরা 10 দিয়ে ভাগ করব, ভাগ 10 সমান 6760, 6760। এটাকে যেহেতু আর সেকেন্ড ব্র্যাকেটের দরকার নাই, এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিব। এখানে আবারও ফার্স্ট ব্র্যাকেট দিব, কারণ এই ঘরটা এখন আমাদের করতে হবে। তো 4896 মাইনাস এই ভাগটাকে আবারও একটু লম্বা করে টেনে দিব, সেমভাবে বর্গমূলটাকেও লম্বা করে দিতে হবে। এখানে কত রয়েছে 220-এর হোল স্কোয়ার, তো 220 গুণ 220 সমান যেটা আসবে তার সাথে আমাদের ভাগ করতে হবে 10, এখানে আসছে 4800।
840, 4840। ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, বর্গমূলটাকে আবারও একটু লম্বা করে দিলাম। এবার দেখো অঙ্ক কিন্তু অনেকটা ছোট হয়ে আসছে। সমান দিয়ে দিলাম, দিয়ে ভাগটা দিয়ে দিয়েছি। প্রথম ঘরে যেটা রয়েছে সেটাকে আমরা এবার বিয়োগ করে ফেলি। এখানে রয়েছে 5782, তো 5782 মাইনাস 5720, তাহলে 5720 সমান আসছে 82। এখন আমরা এখানে সরি 62, এখানে এসেছে 62, 62 ভাগের যেটা রয়েছে সেটা এখনো পর্যন্ত আমাদের বর্গমূলটাকে ব্যবহার করতে হবে। তো বর্গমূল দিয়ে দিলাম, নিচে যেটা রয়েছে সেটাকে আমরা বিয়োগ করে ফেলবো। নিচে কত রয়েছে 6836, 6836 মাইনাস যেটা রয়েছে 6760, 6760 সমান দিলে আসছে 76, 76 গুণ দিব, ব্র্যাকেট তুলে দিচ্ছি যে কারণে এখন গুণ হয়ে যাবে। এবার এটাকে বিয়োগ করে ফেলতে হবে 4896, 4896 মাইনাস এখানে 4840, 4840 সমান আসছে 56। এটাকে বর্গমূল রয়েছে, তাহলে উপরে সমান সমান দিয়ে দিলাম, দিয়ে উপরে যে 62 রয়েছে 62টা বসিয়ে দিলাম, নিচে আমাদের যেটা রয়েছে সেটা গুণ করতে হবে 76 গুণ 56, 76 গুণ 56 সমান আসছে যেটা সেটাকে আমরা বসিয়ে দিই 4256, বর্গমূলটা আবারও বসিয়ে দিলাম। এবার সমান সমান দিব, দিয়ে করে ফেলতে হবে। তো এখানে রয়েছে 4256, 4256 বর্গমূল দিলে আসছে 65.238। এখানে আমরা দিব 65.24। তিন ঘর দেখো 5 বা 5-এর অধিক রয়েছে, যে জন্য আমরা পরবর্তী পূর্ণ সংখ্যা 4 নিলাম। এবার এটাকে আমাদের ভাগ করে ফেলতে হবে। তো ভাগ করার জন্য প্রথমে রয়েছে কত 62 ভাগ 65.24 সমান আসছে 0.095, 0.95 এসেছে আমাদের আর এর মান। অতএব আর সমান 0.95। এটা কিন্তু আমাদের আর এর যে সহসম্বন্ধ সহগ বলেছিল সেটার উত্তর। এখন আমাদের প্রশ্নে আরেকটা বলেছে কি, ফলাফলের উপর মন্তব্য করো। আমরা মানটা তো পেয়েছি 0.95, মানটা পেয়ে গিয়েছি। এখন বাকি রয়েছে কি ফলাফলের উপর মন্তব্য করো। ফলাফলের উপর মন্তব্য করার জন্য জাস্ট আমরা এখানে মন্তব্যটা লিখে দেব। আবার অনেক সময় যে টি টেস্ট পরীক্ষা রয়েছে তোমরা সেভাবে করতে পারো, তবে ওইটা একটু বেশি জটিল হইতে পারে, আবার টেবিল মানের ঝামেলায় যেতে হয়। তো তোমরা সেটা না করে সরাসরি যে ফলাফলের মন্তব্য করতে বলছে সেটা করবা। আর যদি কোনো সময় প্রশ্নে উল্লেখ করে যে টি টেস্ট পরীক্ষার মাধ্যমে ফলাফলের উপর মন্তব্য করো, সে সময় কিন্তু অবশ্যই যে টি টেস্টটা রয়েছে তোমাদের সেটা করা লাগবে। যেহেতু এখানে টি টেস্ট পরীক্ষা করতে বলেনি, সরাসরি ফলাফলের উপর মন্তব্য করতে বলেছে, যে জন্য জাস্ট এখানে আমরা লিখব মন্তব্য, মন্তব্য দিয়ে এভাবে দিলাম। এখন এক্স আর ওয়াই চলক, এক্স ও ওয়াই চলকের মধ্যে, এক্স ও ওয়াই চলকের মধ্যে উচ্চ মাত্রায় ধনাত্মক সহসম্পর্ক বিদ্যমান। ধনাত্মক প্রশ্নে বলেছে সহসম্বন্ধ সহগ, এজন্য আমাদের লিখতে হবে উচ্চ মাত্রায় ধনাত্মক সহ, এখানে লিখছি আমি সহ দন্ত সময় সহসম্বন্ধ সহগ বিদ্যমান। তো এটাই কিন্তু অ্যান্সারটা হয়ে গেল, এটা হচ্ছে তোমাদের মূল অ্যান্সার। এখন এখানে আমি দিয়েছি উচ্চ মাত্রায়, তবে তোমরা এখানে চাইলে দিতে পারো পূর্ণ ধনাত্মক সহসম্পর্ক সহগ বিদ্যমান। অঙ্কটা কিন্তু এখানে শেষ হয়ে গিয়েছে। মন্তব্য দিয়েছি এক্স ও ওয়াই চলকের মধ্যে উচ্চ মাত্রায় ধনাত্মক সহসম্বন্ধ বিদ্যমান, অথবা তোমরা এখানে দিতে পারতা এক্স ও ওয়াই চলকের মধ্যে আংশিক ধনাত্মক সহসম্পর্ক বা সহসম্বন্ধ সহগ বিদ্যমান সমান 1 আসবে, সেটা কিন্তু পূর্ণ ধনাত্মক যে সহসম্পর্ক সহগ বা সহসম্বন্ধ সহগ যেটা বলো সেটা হবে যখন আর সমান 1 আসবে। আর যখন আর সমান 0.95 থেকে শুরু করে 0.01 পর্যন্ত এমন আসবে, সে সময় কিন্তু আংশিক ধনাত্মক। আর যখন এখানে মানটা শুধু 0 আসবে সে সময় হবে কোনো সম্পর্ক নাই। আর যখন তোমাদের এখানে মানটা ঋণাত্মক আসবে, মাইনাস আসবে, ধরো শূন্যর আগে এখানে মাইনাস এসেছিল, তখন তোমরা সেম লিখবা আংশিক ধনাত্মক এর জায়গায় লিখবা আংশিক ঋণাত্মক দিয়ে সহসম্বন্ধ সহগ বিদ্যমান। এরপরে যদি তোমাদের এখানে মান আসতো -1, সেক্ষেত্রে তোমরা লিখতা যে পূর্ণ ঋণাত্মক সহসম্বন্ধ সহগ বিদ্যমান। তো এটাই হচ্ছে মূলত মন্তব্যের যে অঙ্কটা সেটাই। সহসম্পর্ক সহগের যে মাত্রাগুলো রয়েছে অর্থাৎ মানগুলো রয়েছে সেটার উপর একটা ভিডিও আপলোড করে দেওয়া, তাহলে তোমাদের জন্য আর একটু সুবিধা হবে। তো এই তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। অঙ্কটা সম্পর্কে যদি কারোর প্রশ্ন থাকে তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে পারো।
আর আগেই বলেছি আমাদের ফেসবুক পেজটা এবং আমাদের চ্যানেলের নামে ফেসবুক গ্রুপ রয়েছে, সেটাতে তোমরা একটু ফলো দিয়ে রাখবে। আর যদি তোমরা অন্যান্য বিষয়ে ভিডিও সম্পর্কে জানতে চাও তো আমার চ্যানেলে কিন্তু অলরেডি প্রত্যেকটা অধ্যায় থেকে ভিডিও আপলোড দেওয়া রয়েছে। তারপরেও যদি কোনো বিষয় তোমাদের দ্রুত জানার দরকার হয় সেটা কমেন্ট করে দিতে পারো, সেটার উপর আমি ভিডিওটা আপলোড করে দিব। তবে ধারাবাহিকভাবে আমি তোমাদের চেষ্টা করব 2022 সাল, 23 সাল আর 2021 সাল যেটা রয়েছে এই প্রশ্নটা সমাধান করে দেওয়ার। তো সবগুলো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে রাখবে। তো আজকের মতো এই পর্যন্তই।